বছরের শেষের দিনে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আজ আমরা চলেছি দার্জিলিংয়ের ছোট্ট একটি অফবিট গ্রাম পেশকে। মাত্র একদিনের জন্য আমাদের এই ভ্রমণ, মানে বছরের শেষের দিনটা আর শুরুর দিনটা পাহাড়ে কাটাবো বলেই আমাদের এই ভ্রমণ। তিস্তা বাজার থেকে গাড়ি নিয়ে একটু এগোতেই এই ব্রিজটি পড়ল। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে প্রবল স্রোতের একটি জলধারা। এই জলধারা তিস্তার সাথে গিয়ে মিশেছে। তিস্তা নদীতে র্যাফটিং করার জন্য এখান থেকে সুব্যবস্থা আছে। বিভিন্ন ধরনের গাড়ির ওপর বোটগুলো রাখা আছে। যার ইচ্ছা হবে সে এখানে এসে তিস্তা নদীতে র্যাফটিং করতে পারে। নিচ থেকে ওপরে ওঠার সময় আকাশের মেঘটা দেখে মুখটা ভার হয়ে গেল, মনে হলো যেন কাঞ্চনজঙ্ঘার দেখাটা পাবো না। এখানে তিস্তা নদীতে র্যাফটিং ছাড়াও নানা রকম বোটিং বা নানা রকম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি হয় বছরের বিভিন্ন সময়। আস্তে আস্তে আমাদের গাড়িটি পাহাড়ের কোল ঘেঁষে এগিয়ে চলেছে সবুজ চা বাগানের মধ্যে দিয়ে। পাহাড়ের সরু সরু বাঁকগুলো খুবই ভয়ঙ্কর। পেশক হলো দার্জিলিং জেলার একটি অফবিট গ্রাম, খুব সুন্দর একটি গ্রাম, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ খুব সুন্দর পাওয়া যায়। যেতে যেতে লাভার্স ভিউ পয়েন্টের ওখানে গাড়িটা দাঁড় করানো হয়েছিল, কারণ একটাই, যে ওপরে মেঘটা দেখেছিলাম সেই মেঘটার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। পাহাড়ের সবুজ জঙ্গলের মধ্যে মেঘ যেন ছুটে বেড়াচ্ছে, মেঘ যেন ক্রমশ আরও ঘনীভূত হয়ে আসছে। গায়ের মধ্যে একটা ঠান্ডা ফিল হচ্ছে। দেখতে দেখতে আমরা মেঘের ওপরে চলে আসলাম। অপরূপ সৌন্দর্য মেঘ। এখন আমরা মেঘের ওপরে গাড়ি নিয়ে উঠেছি, মেঘ আমাদের নিচে, পুরো ঘন সাদা কুয়াশা ভরা মেঘ। এরকম দৃশ্য যতই দেখি ততই মনোমুগ্ধ হয়ে যায়।
পেশকের একটি স্কুলে আমরা সকালবেলা গিয়ে গাড়িটি পার্কিং করলাম। এবার আমরা হোমস্টের উদ্দেশ্যে যাব। ওই যে সামনে প্রেমা যাচ্ছে, তার পেছনে মাস্টারদা, তার পেছনে কুটিদা এবং সর্বশেষে আমি। মোবাইলে ভিডিও ব্লগিং করতে করতে আস্তে আস্তে উঁচু পাহাড় বেয়ে হোমস্টেতে পৌঁছাচ্ছি। আমাদের এই হোমস্টেটির নাম শোভাকিরণ হোমস্টে। এর আগেও বেশ কয়েকবার এখানে আসা হয়েছে, শুধুমাত্র কাঞ্চনজঙ্ঘা দেখবার উদ্দেশ্য করেই এখানে আসা। শেষে কুটিদা ব্যাগপত্র নিয়ে উঠছে, মনে হচ্ছে যেন কুটিদার একটুখানি কষ্ট হচ্ছে, কিন্তু সামনেই কিছুটা এগোলেই দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা, দূর থেকে দেখাও যাচ্ছে। এবং এই কাঞ্চনজঙ্ঘা দেখে দেহের সব কষ্ট মুছে যাবে। অবশেষে ফাইনালি আমরা হোমস্টেতে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা মিলল। একদম সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পেয়ে গেলাম। আজকের ওয়েদারটা বেশ ভালো, সকালবেলা একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, মেঘগুলো একদম নিচে নেমে গেছে এবং ওপরের যে কটা পাহাড়ের চূড়া সব কটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বছরের শেষ দিনটা যে এরকম সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো, এটার মজাই আলাদা। আমাদের হোমস্টের বাগানের মধ্যে অনেক কিছু সবুজ গাছপালা লাগানো রয়েছে, তার মধ্যে অনেক কিছু অর্কিড রয়েছে, অনেক কিছু ফুলের গাছ রয়েছে। আর এই যে হচ্ছে আমাদের হোমস্টে, পুরো কাঠের তৈরি একটা সুন্দর পাহাড়ের মাথার ওপর হোমস্টে তৈরি করেছে। এই জায়গা থেকে ভিউ পয়েন্টটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এই যে একটা সেলফি জোন, যেখান থেকে মেঘের সমস্ত রকম তুষারকণা ভালোভাবে দেখা যাচ্ছে। এখন বাজে সকাল নটা, বেলা তো এখনো পড়ে রয়েছে এসব সুন্দর মুহূর্ত দেখার জন্য।
বছরের শেষ দিনে আমরা দেশি মুরগি কিনে সেটাকে কাটিয়ে নিজেরাই হোমস্টেতে রান্না করে নিলাম। একটা বলা যায় ছোট্ট করে একটা পিকনিক মতো করে ফেললাম। খুব মজা হলো, সবাই মিলে রান্না করলাম, সবাই মিলে খেলাম এবং খুব সুন্দর সুস্বাদু হয়েছিল মুরগিটা খেতে। মুরগিটি ছিল দেশি। আর এই যে ছোট স্টোভটাও কেনা হয়েছে আমাদের। এখন বাজে বিকাল সাড়ে চারটে। আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষের দিন। সকালবেলা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত আজকে আমরা সারাদিন কাঞ্চনজঙ্ঘা খুব ভালোভাবেই দেখতে পেলাম। তার সাথে অপরদিকে চাঁদও উঠেছে, মানে দুটো জিনিসই একসাথে দেখার সৌভাগ্য আমাদের হলো। এ এক বিরল দৃশ্য। আস্তে আস্তে রাত হয়ে গেছে। পাহাড়ের চারিদিকের ঘরবাড়ির আলো জোনাকির মতো জ্বলছে এবং সেলফি জোনটাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এটা হচ্ছে শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার নতুন রেলপথ নির্মাণ তৈরি হচ্ছে পাহাড়ের, তারই একটি ভিডিও। অবশেষে আমরা পরের দিন সকালবেলা হোমস্টে থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। পাহাড়ের কোল ঘেঁষে আমরা আস্তে আস্তে নামতে থাকলাম। আমাদের একদিনের ভ্রমণ সম্পূর্ণ হয়েছে। তবে এটাকে একদিনের বলা যায় না, কারণ সকালবেলা থেকে বিকালবেলা পর্যন্ত আমরা যে কাঞ্চনজঙ্ঘার দর্শন পেলাম সেটা অনেকেই হয়তো পাহাড়ে এসে পায় না। তো আমাদের কাছে এটা দুই চার দিনের সমান।